নমস্কার বন্ধুরা, মুখরোচকে সকলকে জানাই স্বাগত। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানাচ্ছি। এখানে আমি হাফ বাটি উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম সুজি। সুজিটা আমি পাঁচ মিনিট ভিজিয়ে রেখে দেব। অবশ্যই চেষ্টা করবেন গরম জল নেওয়ার, তাতে সুজিটা খুব ভালোভাবে ফুলে উঠবে। আমি এখানে দুটো বড় আলু সিদ্ধ করে নিয়েছিলাম, আলুগুলো চামচ দিয়ে এইভাবে ভেঙে নেব। সুজিটা পাঁচ মিনিট হয়ে গেছে, আপনাদের দেখাই সুজিটা কত সুন্দর নরম হয়েছে। আমি সুজির মধ্যে সিদ্ধ করে রাখা আলু দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, চারটে শুকনো লঙ্কা আমি কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম কারি পাতা, দিয়ে দিচ্ছি চাট মশলা। এবার আমি ময়দা দিয়ে একটা ডো তৈরি করে নেব। আমি এখানে জল ব্যবহার করছি না, সুজির যে জলটা আছে সেটা দিয়ে আমার মাখা হয়ে যাবে। ময়দাটা দিয়ে সুজিটা মাখা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেলটা দিয়ে আমি আরেকটু মেখে নিলাম। আমি একটা চাকতি নিয়ে নিয়েছি। এবার আমি চাকতির মধ্যে দিয়ে দিলাম শুকনো ময়দা দিয়ে এভাবে হাত দিয়ে রুটির আকারে গড়ে নেব। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন আজকের ভিডিও কেমন লাগলো। তাওয়াটা আমি আগে থেকেই বসিয়ে রেখেছি। আমি প্রথমে শুকনো তাওয়ায় দিয়ে উল্টে পাল্টে একটু সেঁকে নেব। এবার আমি উপর থেকে দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেল দিয়ে গ্যাসের ফ্লেমটা লো রেখে একটু সময় নিয়ে ভাজতে হবে। খুব সুন্দর একটি রেসিপি, বাচ্চা থেকে বড় সবার পছন্দ। দেখুন ভাজা হয়ে গেছে। এগুলো আমি এবার তুলে নেব। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে আসব। সকলকে জানাই ধন্যবাদ।